আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, দেশ ও দেশের বাহিরে যারা আমার এই ভিডিও দেখছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শেষ জামানার শ্রেষ্ঠ প্রজ্বলিত বাতি। পরম করুণাময় আল্লাহ তাআলা পৃথিবীর পথহারা মানুষদের উদ্ধার করে সত্য ও কল্যাণের পথে পরিচালিত করার জন্য অনাদিকাল থেকে অগণিত মহামানব প্রেরণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, আমি যাদের সৃষ্টি করেছি তাদের মধ্যে এমন এক দল আছে যারা সত্য পথ দেখায় এবং সে অনুযায়ী ন্যায় বিচার করে। সূরা আল আরাফ আয়াত 181। আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত এ সকল মহামানবদেরকে নবুয়তের যুগে বলা হয় নবী এবং রাসূল, এবং বেলায়েতের যুগে বলা হয় ওলি আল্লাহ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এ প্রসঙ্গে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নিশ্চয়ই মহান পরাক্রমশালী সম্ভ্রান্ত আল্লাহ তাআলা প্রত্যেক শতাব্দীর শিরোভাগে এই উম্মতের জন্য এমন এক ব্যক্তিকে প্রেরণ করেন যিনি দ্বীন তথা ধর্মকে সজীব ও সতেজ করে তোলেন। আবু দাউদ শরীফের সূত্রে মেশকাত শরীফ পৃষ্ঠা নাম্বার 36। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ফরমান, শায়েখ বা মুর্শিদ তার পরিবার তথা সম্প্রদায়ের মাঝে ঐরূপ, নবী তার উম্মতের মাঝে যেরূপ। আমি আবার বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, শায়েখ বা একজন মুর্শিদ তার পরিবার তথা সম্প্রদায়ের মাঝে ঐরূপ, নবী তার উম্মতের মাঝে যেরূপ। তাফসিরে মাজারি পঞ্চম খণ্ড পৃষ্ঠা 118। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, এই একবিংশ শতাব্দীতে আল্লাহ রাব্বুল আলামিন যে তার বন্ধু, শ্রেষ্ঠ বন্ধু, অর্থাৎ আখিরি জামানার শেষ জামানার শ্রেষ্ঠ প্রজ্বলিত বাতি আল্লাহ রাব্বুল আলামিনের এই বন্ধুকে জগতে প্রেরণ করে আল্লাহ রাব্বুল আলামিন যে পদমর্যাদা দিয়েছেন, যে লকব আল্লাহ আল্লাহর বন্ধুদেরকে দান করেন, সে লকব নিয়ে আমি আপনাদের মাঝে আল্লাহর এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বন্ধু, আমার মহান মুর্শিদ, এ যুগের যুগশ্রেষ্ঠ মহামানব, অলিদের বাদশাহ, অলিদের সম্রাট, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক সুফিবাদের জনক, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য উত্তরসূরি, প্রতিশ্রুত ইমাম, আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ান বাগী রহমাতুল্লাহ আলাইহি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে প্রথমে নবী ঘোষণা করেছেন, আবার রাসূল ঘোষণা করেছেন। আমার দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নবী ঘোষণা করেছেন, তারপর রাসূল ঘোষণা করেছেন, তারপর ইমামুল মুরসালিন ঘোষণা করেছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত বন্ধুদেরকে জগতে পাঠিয়ে ঠিক তেমনইভাবে এরকম লকব পদমর্যাদা দিয়ে থাকেন। আল্লাহ এবং বান্দার মাঝখানে তারা শিক্ষক রূপে আবির্ভাব হন। একজন নবী এবং রাসূল, ওলি আল্লাহ সাধারণ কোনো মানুষ বা ব্যক্তি নয়। তারা না বান্দা না আল্লাহ, তাদেরকে বলা হয় ওলি আল্লাহ তথা মহামানব, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি। তাদেরকে বান্দাও বলা যাবে না, আল্লাহও বলা যাবে না। তারা মাঝখানে শিক্ষক রূপে এই পাপি তাপি বান্দাদেরকে, আমাদের মতো নালায়েকদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় লাভ করার জন্যে পাঠিয়ে থাকেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমি যদি আপনাদের মাঝে এই বিষয়ে আলোচনা না করি, এই শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিন যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার শ্রেষ্ঠ বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে একজন মহামানব আসবেন।
সে মহামানব আর কেউ নয়, তিনি হলেন এই একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মহামানব আমার মহান মুর্শিদ। আমার মহান মুর্শিদকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময়ে ওনার কর্মকাণ্ডের উপর খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন লকব দিয়েছেন। সেই লকবগুলা আমি আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। আসুন আগে জানি, তারপর মানি, কারণ না জানলে আমরা মানব কিভাবে? আসুন, ফেতনা নয়, আমি কারোর মাঝে ফেতনা সৃষ্টি করতে চাচ্ছি না। আসুন সঠিক জানুন এবং সঠিক মানুন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সুফি সম্রাট হজরত দেওয়ানবাগী হুজুর কেবলাজান ইসলাম ধর্ম প্রবিষ্ট কুসংস্কার দূর করে ধর্ম পালনের সঠিক পথ নির্দেশনা দিতে 16ই ডিসেম্বর 1983 খ্রিস্টাব্দে পরম করুণাময় রাব্বুল আলামিনের পক্ষ থেকে জামানার মুজাদ্দেদ তথা সংস্কারকের দায়িত্ব লাভ করেন। আমি আবারও বলছি, 16ই ডিসেম্বর 1983 খ্রিস্টাব্দে পরম করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জামানার মুজাদ্দেদ তথা সংস্কারকের দায়িত্ব লাভ করে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে সংস্কারকের দায়িত্ব দেন। তাই তো তিনি অসংখ্য সংস্কার করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব ছিলেন না, তিনি দুজাহানের বাদশা ছিলেন। তিনি একুলেরও বাদশা, ওকুলেরও বাদশা। যেমন আল্লাহ কখনোই নিরাকার নন, আল্লাহ হলেন আকার। যেমন এদেশে শুক্রবার ছুটি ছিল না, এদেশে রবিবার ছিল ছুটি। আল্লাহর বন্ধুর ডাকে সরকারি ছুটি হয়েছে শুক্রবার। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই যে ঈদে মিলাদুন্নবী ছিল না, ছিল সিরাতুন নবী। আল্লাহর বন্ধুর ডাকে কোরআন হাদিসের আলোকে উনি যখন জাতির কাছে তুলে ধরেছেন, তখন জাতি বুঝতে পেরেছেন এবং ইসলামী ফাউন্ডেশন সেটাকে ঈদে মিলাদুন্নবীতে ঘোষণা দিয়েছেন। এটা আমার মহান মুর্শিদের সংস্কার। তাই তো তিনি সংস্কারক ছিলেন। এই সংস্কারকের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দিয়েছেন। আরো একটি লকব, 10ই মহরম 28 আগস্ট 1988 খ্রিস্টাব্দে তিনি যুগের ইমামের দায়িত্ব লাভ করেন। অর্থাৎ 10ই মহরম 24 আগস্ট 1988 খ্রিস্টাব্দে তিনি যুগের ইমামের দায়িত্ব লাভ করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে জামানার মুজাদ্দেদ, অর্থাৎ যুগের ইমাম, এই একবিংশ শতাব্দীর যুগের ইমাম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণা দিয়ে থাকেন।
মোহাম্মদ ইসলামের শিক্ষা ও আদর্শ জগতে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে 5 এপ্রিল 1989 খ্রিস্টাব্দে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুফি সম্রাট হুজুর কেবলাজানকে মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী খেতাবে ভূষিত করেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, সেটা যেমন হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে মহিউদ্দিন, হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মহিউদ্দিন মানে কি দ্বীনের পুনঃপ্রতিষ্ঠাকারী, ঠিক তেমনই ভাবে আমার মহান মুর্শিদকেও দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক একই খেতাবে ভূষিত করেছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, 2রা অক্টোবর 1996 খ্রিস্টাব্দে তিনি সকল ধর্মাবলম্বীদের পথ প্রদর্শক হিসাবে, অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক সকল আম্বিয়া কেরামদের ধর্মের দায়িত্ব ও বেলায়েত প্রাপ্ত হন। হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এসে আমার মহান মুর্শিদকে 2রা অক্টোবর 1996 খ্রিস্টাব্দে তিনি সকল ধর্মাবলম্বীদের পথ প্রদর্শক হিসেবে, অর্থাৎ আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত প্রাপ্ত করে থাকেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, পরিশেষে মহান আল্লাহ প্রকৃত স্বরূপ তিনি নিরাকার নন, তার নূরের রূপ আছে। এই মহাসত্যটি পবিত্র কোরআন ও হাদিসের আলোকে মানব জাতির নিকট প্রকাশ করার জন্যে পুরস্কার স্বরূপ মহান রাব্বুল আলামিন 10 অক্টোবর 2008 খ্রিস্টাব্দ থেকে অদ্যবধি পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগের জীবন্ত প্রতিচ্ছবি দেখিয়ে যাচ্ছেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যে নিরাকার নন, আল্লাহ রাব্বুল আলামিনের যে নূরের রূপ রহিয়াছে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে যে দেখা যায়, এই সত্যতা যখন জাতির কাছে কোরআন হাদিসের আলোকে আমার মহান মুর্শিদ তাফসিরে সুফি সম্রাট দেওয়ানবাগির মাধ্যমে তুলে ধরলেন, এর উপর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে 10 অক্টোবর 2008 খ্রিস্টাব্দে আল্লাহ রাব্বুল আলামিন আমার মহান মুর্শিদকে পূর্ণিমার চাঁদে দেখিয়েছেন, এখনো পর্যন্ত দেখিয়ে যাচ্ছেন। যতদিন পর্যন্ত এই গুনাহগার আমাদের মতো পাপী তাপী নালায়েকদের অন্তরে বিশ্বাস স্থাপন না হবে, ততদিন পর্যন্ত এই মহামানবকে পূর্ণিমার চাঁদে দেখানো হবে এবং দেখিয়ে যাবেন, যেন জাতি চিনতে পারে, বুঝতে পারে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসুন, দেরি নয়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার মেহেরবান মাহবুব বলেই এতগুলা লকব দিয়ে জাতিকে বোঝানোর চেষ্টা করেছেন। এই সেই মহামানব, এ সে আমার বন্ধু, একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ প্রজ্বলিত বাতি, যার কাছে আসলে আমি এবং আমার বন্ধু রাহমাতাল্লিল আলামিনের পরিচয় মিলে, যার কাছে আসলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দয়া পাবে। আসুন মুহাম্মদ ইসলামে সামিল হয়ে আত্মশুদ্ধি, দিল জিন্দা, নামাজে হুজুরি, আশেকে রাসূল হই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।